অবশেষে মেঘরাজকে গুলি করে অপর্ণাকে বাঁচিয়ে নেয় আর্য। হ্যাঁ প্রিয়ভার, সেভেন্টি দেখা যাবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আর্য সমস্ত বাধা অতিক্রম করে অবশেষে অপর্ণাকে বাঁচানোর জন্য মেঘরাজের ডেরায় পৌঁছে গিয়েছে। অপর্ণা বলে চিৎকার করে ডাকতে থাকে, বলছে অপর্ণা তুমি ভয় পেও না, আমি এসে গিয়েছি, তোমার কিচ্ছু হবে না। তখন মেঘরাজ ওখানে এসে বলে, কি ব্যাপার, এখানে তো চিল্লাচিল্লি কিসের? আর্য সিংহরায় চলে এসেছে? এ স্যার আর্য, আয় আয়, তুই এসেছিস? তবে তুই আমার কিচ্ছু করতে পারবি না, তোকে আমি বলে রাখছি। তোর তুষারকন্যা অলরেডি তুষারের উপর দাঁড়িয়ে আছে, কি করে বাঁচাবে তুই ওকে? ওকে তো বাঁচাতে এসেছিস। এদিকে আর্য কিছুতেই ডেরার ভিতরে ঢুকতে পারছে না, দরজাটা অনেক শিকল দিয়ে আটকানো। অবশেষে অনেক কষ্ট করে শিকলটা ভেঙে ফেলে আর্য, তখন ডেরার ভিতরে ঢুকে যায়। এদিকে এদিকে অট্ট হাসতে থাকে মেঘরাজ। তখন মেঘরাজের গুন্ডার এক এক করে আর্যকে আটকে ফেলে, কিন্তু আর্য সবগুলোকে ইচ্ছা মতোই মারতে থাকে। তখন মেঘরাজ অট্ট হাসতে থাকে, বলছে welcome welcome great A sir, এই নামে ডাকবো নাকি তোর আসল নামে ডাকবো? তখন আর্য হাত দিয়ে বাধা দেয়। মেঘরাজের কলার ধরে আর্য বলতে থাকে, তুই কি করছিস বল, অপর্ণা কোথায়? তখন বল, এতদিন পর দেখা হলো, তুই আমার সঙ্গে কথা বল, এর এরকম কেন ব্যবহার করছিস আমার সঙ্গে? আমার কলারটা ছাড়, এত জোরে কেন আটকেছিস? তুই আগে ছাড়, তারপর তো বলবো অপর্ণা কোথায়। তখন আর্য কলারটা ছেড়ে দেয়। আরে বলবো না, তোকে দেখাবো তোর অপর্ণা কোথায় আছে। তখন আর্য কলারটা ছেড়ে দিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে মেঘরাজের দিকে। অন্যদিকে দেখা যায় অপর্ণার মা কিছুতেই মণ্ডপ ছেড়ে যেতে চাচ্ছে না, বলছে না না, আমি আমি আমার মেয়েকে না নিয়ে কোথাও যাব না। তখন রাজলক্ষ্মী বোঝাতে থাকে অপর্ণার মাকে, বলছে দেখেন এখানে সময় নষ্ট করার কোনো দরকার আছে? এখানে থেকে আমাদের চিন্তা ছাড়া তো আর কিছুই হচ্ছে না, আমরা কি কিছু করতে পারছি? আপনাদের কি আর্যর উপর ভরসা নেই? আমার কিন্তু আমার ছেলের উপর পুরো ভরসা আছে। ও যখন যেটা করতে বলে আমি সেটা চোখ বুঝেই করি, কারণ ওর উপর আমার পুরো বিশ্বাস রয়েছে। আমি যতটুকু জানি আপনাদেরও বিশ্বাস আছে। তখন অপর্ণার বাবা বলে ম্যাডাম। তখন রাজলক্ষ্মী বলে এখন যে পরিস্থিতি, এখন এখানে থাকলে আরও আমাদের বিপদ বাড়বে, আমার মনে হয় আমাদের এক্ষুনি এখান থেকে চলে যাওয়া উচিত। তাছাড়া কিঙ্কর তো আছে, বাকিটা কিঙ্কর দেখে নিবে। কিন্তু অপর্ণার মা কান্না করে যাচ্ছে, বলছে না না আমি যাব না, যাব না আমি। তখন কিঙ্কর বলে শুনুন, আপনাদের ব্যাগপত্রগুলো গুছিয়ে নিন, আমি গাড়ির ব্যবস্থা করে দিয়েছি। তখন রাজলক্ষ্মী পুরোহিত মশাইকে বলতে থাকে, এবছর পুজো আমি সম্পূর্ণ করে যেতে পারলাম না, মায়ের পুজো সম্পূর্ণ করে যেতে পারলাম না, আপনারা ভালো করে পুজোটা করে নেবেন। গ্রামের সবাই প্রত্যেক বছর অনেক দায়িত্ব নিয়ে মার পুজো করে, এবছর আরেকটু বেশি দায়িত্ব নিয়ে যেন মার পুজোটা সম্পূর্ণ করে। তখন গ্রামের মানুষ বলতে থাকে, আপনার হাত আমাদের মাথার উপরে রয়েছে, আপনি কোনো চিন্তা করবেন না, আমরা সম্পূর্ণভাবে মায়ের পুজোটা করে নিব। তখন রাজলক্ষ্মী ঠাকুরের কাছে প্রার্থনা করতে থাকে, তুমি হয়তো এটাই চাচ্ছ, তুমি সবার মঙ্গল করো মা, সবার বিপদ থেকে সবাইকে রক্ষা করো, তার সঙ্গে তুমি আমার সন্তানকে রক্ষা করো, অপর্ণাকে রক্ষা করো, এটা বলে প্রার্থনা করতে থাকে। তখন অপর্ণার বাবা অপর্ণার মাকে বুঝিয়ে বলে, চলো আমাদের এখান থেকে যাওয়াই উচিত। কিন্তু তখনই অপর্ণার মা অপর্ণা বলতে বলতে অজ্ঞান হয়ে যায়, যা দেখে সবাই অবাক হয়ে যায়। তখন রাজলক্ষ্মী মনে মনে বলতে থাকে, না না, আর সময় নষ্ট করা চলবে না, আমাদের এক্ষুনি এখান থেকে বেরিয়ে যেতে হবে। তখন সবাই মিলে কলকাতার উদ্দেশ্যে রওনা দিয়ে দেয়। এদিকে আর্য বারবার চিৎকার করে বলছে, বল অপর্ণা কোথায়, আমার অপর্ণাকে কোথায় রেখেছিস, অনেক ছোট, ওর কোনো ক্ষতি করিস না। তখন বলে, থাম, আমি দেখাচ্ছি তো। তখনই ভিডিও আকারে দেখাতে থাকে অপর্ণাকে কোথায় বেঁধে রেখেছে, একদম বরফের উপরে বেঁধে রেখেছে, যে কোনো সময় বরফ গলে গেলে অপর্ণার মৃত্যু হতে পারে। যা দেখে আর্য চিৎকার করে ওঠে, বলছে, অপর্ণা তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দিব না। তখন আর্য অপর্ণার কাছে যাওয়ার জন্য পাগলের মতো করতে থাকে, এদিক সেদিক খোঁজার চেষ্টা করে, কিন্তু কোথাও অপর্ণার সন্ধান পায় না, কোথায় আটকে রেখেছে। তখন বলে, মেঘরাজ তুই বলে দে অপর্ণা কোথায়, তোর যত শত্রুতা আমার সঙ্গে, ওর সঙ্গে কোনো শত্রুতা নয়, তুই ওকে ছেড়ে দে, তুই ওর কোনো ক্ষতি হতে দিস না। তখন মেঘরাজ হাসতে থাকে। মেঘরাজ যখন কোনো কথাই শোনে না, তখন গুন্ডাগুলো ইচ্ছা মতো আবার মারতে থাকে আর্য। ওদেরকে মেরে অপর্ণাকে খোঁজার চেষ্টা করলে পিছন দিক থেকে গুন্ডারা আবার তেড়ে যায়, আর্যকে আটকে ফেলে। তখন গুন্ডাগুলোর সঙ্গে কিছুতেই আর্য আর পেরে ওঠে না, বলছে, আমাকে ছেড়ে দাও, তোমরা ছেড়ে দাও, অপর্ণা তুমি কোনো চিন্তা করো না, আমি আসছি। চিৎকার করে অপর্ণা করে ডাকতে থাকে। এদিকে মোবাইলে অপর্ণাকে দেখছে আর আর্য খুব ভয় পাচ্ছে, কি করবে কিছুই বুঝতে পারে না। এদিকে গুন্ডা তাকে এমনভাবে আটকে রেখেছে সে তাদের থেকে মুক্ত পাচ্ছে না, কি করবে এবার প্ল্যান করতে থাকে মনে মনে, কিন্তু এবার মেঘরাজের সঙ্গে পেরে উঠছে না আর্য। আর্য বলে, তুই যতই প্ল্যান করতে থাক, তুই যত কিছু কল্পনা করতে থাক, পারবি না আর্য, তুই আমার সঙ্গে পেরে উঠবি না। যতক্ষণ না আমি চাইবো তুই অপর্ণার কাছে যা, ততক্ষণ পর্যন্ত তুই কিছুতেই পৌঁছাতে পারবি না অপর্ণার কাছে। তখন বলে, মেঘরাজ তুই যা চাস আমি তাই দিয়ে দিব, তুই মেয়েটার কোনো ক্ষতি করিস না, মেয়েটা তোর কোনো ক্ষতি করেনি, যত শত্রুতা তোর আমার সঙ্গে, আমি হাত জোর করে ক্ষমা চাচ্ছি তোর কাছে, তুই অপর্ণার কোনো ক্ষতি করিস না। তখন মেঘরাজ বলে, আমি যা চাইবো তুই আমাকে দিবি, তাই দিবি? তখন বলে, হ্যাঁ তুই যা চাস আমি তাই দিব। তখন গুন্ডাগুলোকে ছেড়ে দিতে বলে, বলছে তোরা চলে যা, আমাদের ব্যক্তিগত কথা রয়েছে। তখন গুন্ডাগুলো হাসতে হাসতে ওইখান থেকে চলে যায়। তখন আর্য মেঘরাজকে বলে, মেঘরাজ তুই শুধু শুধু আমাকে ভুল বুঝছিস, যে কারণে আমাকে ভুল বুঝছিস আমি সেটা করিনি, কখনোই করিনি, কারণ যার জন্য তুই দায় ভাবছিস সে তোকে কখনোই ভালোবাসিনি, তুই শুধু শুধু আমাকে ভুল বুঝছিস। তখন বলে, তাই না, ঠিক আছে, তুই যেভাবে আমার কাছ থেকে আমার ভালোবাসার মানুষ কেড়ে নিয়েছিস, আমিও তোর কাছ থেকে অপর্ণাকে সেইভাবে কেড়ে নিয়ে যাব। তখন মেঘরাজ বলে, একটা শর্ত আছে, আমি যে কাজটি করতে বলবো তুই যদি সেই কাজটা করিস তাহলে আমি অপর্ণাকে ছেড়ে দিব। তখন আর্য বলে, তুই যা চাস আমি তোকে বললাম তো তাই দিব, বল না তুই কি চাস, কেন দেরি করছিস, মেয়েটা তো মারা যাবে, তুই মেয়েটার কেন ক্ষতি করছিস? তখন বলে, ঠিক আছে, ছোট্ট একটা জিনিস চাই, পুচকি একটা জিনিস চাই, সেটা হচ্ছে আমি রেকর্ডিং করব, ভিডিও রেকর্ডিং, তোর আসল পরিচয় সেখানে বলতে হবে। যা শুনে আর্য পুরোই চমকে যায়, কিন্তু অপর্ণার দিকে তাকিয়ে বলতে বাধ্য হয়, বলছে আচ্ছা ঠিক আছে, আমি সব কিছু করব।
অপর্ণার জন্য আমি সব কিছু করব। তখনই ভিডিও রেকর্ডিংটা অন করে দেয় মেঘরাজ। তো আর্য মাথায় পলিটিক্স খাটিয়ে কাজ করতে থাকে, বলছে ঠিক আছে আমি বলছি আমি শঙ্কর, আমি আর্য সিংহরায় নই, আমি মুখোশ পরে আছি। এটা বলেই চুপ করে থাকে। আর তখনই প্ল্যান করতে থাকে অপর্ণা কোথায় আছে। হঠাৎ করে চোখ পড়ে যায় দরজার দিকে, বলছে এই তো দরজা পেয়ে গিয়েছি, এত কাছে আমার অপর্ণা রয়েছে আর আমি একটু বুঝতে পারিনি। তখনই মেঘরাজ পিছনের দিকে ঘুরলে সেই ভিডিও স্ট্যান্ডটা নিয়ে একদম মাথায় আঘাত করতে থাকে। তখন মেঘরাজ অজ্ঞান হয়ে পড়ে যায়। আর তখন দরজার লাথি মেরে ভেঙে আর্য চলে যায় অপর্ণার কাছে। অপর্ণাকে দেখে তো এই অবস্থা অবাক হয়ে যায়। তখন দৌড়ে গিয়ে অপর্ণার পায়ে তার নিজের হাতটা রাখে, বলছে অপর্ণা তুমি কোনো চিন্তা করো না, আমি চলে এসেছি, তোমার পা আমার হাতে রাখো। কিছুতেই বরফের দিকে অপর্ণার পা যেতে দিচ্ছে না। আর পিছনে মেঘরাজ চলে আসে, বলছে এত সহজেই যে বাঘের থাবা থেকে নিয়ে চলে যাবি, কিছুতেই হতে পারে না, তোকে মরতে হবে আর্য। এই বলে ছুরি মেরে দেয় আর্যকে। কিন্তু আর্য তখন কিছুতেই ক্লান্ত হয়ে পড়ে না, মনে সাহস রেখে সে ছুরিটা উল্টো মেরে দেয় মেঘরাজকে। কিন্তু মেঘরাজের কিছুই হয় না, মেঘরাজের ছুরিটা লাগে না। আর্যর পাও ধরে বলছে কিছুতেই অপর্ণাকে তুই বাঁচাতে পারবি না, তোর অপর্ণাকে আমি মেরে ফেলবো। কিন্তু আর্য লাথি মেরে দেয় মেঘরাজকে। তখন ছিটকে পড়ে গেলে আর্য অপর্ণার কাছে চলে যায়। তখন আর্য অপর্ণার মুখের বাঁধনটা খুলে দেয় এবং ওইখান থেকে অপর্ণাকে মুক্ত করে নেয় আর্য। তখন মেঘরাজ দিশাহারা হয়ে অপর্ণাকে গুলি করতে যাবে, তখন আর্য পিস্তলটা নিয়ে উল্টো মেঘরাজকে গুলি করে ফেলে, যা দেখে অপর্ণা অবাক হয়ে যায়। তখন অপর্ণা আর্যকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। তখন আর্য জড়িয়ে ধরে অপর্ণাকে সান্ত্বনা দিতে থাকে। তো প্রিয় ভিউয়ার্স, তাহলে আজকের আপডেটটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী আপডেটটি পেতে অবশ্যই আমার সাথেই থাকুন। ধন্যবাদ।